যেমন ব্যবসার বাণিজ্য ওলামা একরামদের কাছ থেকে আমরা পরামর্শ নিই, কোন ব্যবসা করা যাবে, কোন ব্যবসা করা যাবে না। সেই সকল জিনিস ইসলামের মধ্যে হালাল, বক্ষণ করা হালাল, খাওয়া হালাল, সেই সকল জিনিসের ব্যবসা করা হালাল। যে সকল জিনিস ইসলামের মধ্যে খাওয়া হারাম, ওই সকল জিনিসের, ওই সকল বস্তু, ওই সকল পণ্যের ব্যবসা করাও হারাম। তেমনিভাবে আমরা কুকুর খাওয়া হালাল, এজন্য কুকুরের ব্যবসা করে না। শুয়োর খাওয়া হালাল, শুয়োরের ব্যবসা করে না। তেমনিভাবে ইসলামের পরিপূর্ণ যারা আমল করে, ইসলামের উপর পরিপূর্ণ যারা মানে, মদ হারাম, এজন্য মদের ব্যবসাও সত্যিকারের মুসলমান করে না। এজন্য আমরা ওলামা একরামরা যেভাবে ব্যবসা বাণিজ্যের আমাদেরকে সাজেশন দেয়, সেই সাজেশন আমরা মেনে চলি। যে জিনিসগুলি খাওয়ার জন্য তারা আমাদেরকে সাজেশন দেয়, ওই জিনিসগুলি আমরা খাই। বিবাহের ব্যাপারে যদি জিজ্ঞাসা করা হয়, হ্যাঁ, বিবাহের ব্যাপারে এই পদ্ধতি সঠিক, এই পদ্ধতি সঠিক না, যে পদ্ধতি সঠিক, যে পদ্ধতি বৈধ, আল্লাহ তাআলা মুমিনদের জন্য হালাল করেছেন, ওই পদ্ধতিতে আমরা বিবাহ বন্ধনে আবদ্ধ হই।